আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঢাকা থেকে কুমিল্লা মুরাদনগরে যেতে হয়। এখন আছে কাঁচপুর পার হয়ে সোনারগাঁতে। রাস্তায় দেখলাম সিএনজি ও অটোরিকশা উল্টো পথে চলছে, আর এই কারণেই আমাদের দেশে অধিকাংশ গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এখন চলে আসলাম মেঘনা টোল প্লাজা। এখন মেঘনা টোল দিব, টোল দিয়ে ব্রিজে ওঠার জন্য রওনা হলাম। এখন চলে আসলাম দাউদকান্দি সেতু, যেটা গোমতী নদীর উপরে নির্মিত। দাউদকান্দি পার হলাম। দাউদকান্দি পার হয়ে ডান দিকে একটা রাস্তা গেছে, চাঁদপুর লেখাই দেখতে পাচ্ছেন। এদিকে চাঁদপুর, মতলব, ফেনী সব দিকেই যাওয়া যায়। বামে দেখতে পাচ্ছেন মডেল মসজিদ। এখন এক্সপিড পাম্পে যাব। এখানে আমার গাড়িতে গ্যাস নিতে হবে এবং আমার একটু ক্ষুধা লাগছে, কিছু খাবো। তো গেলাম কনফেকশনারি দোকানে। অনেক সুন্দর মনোরম পরিবেশ, এখানে সব কিছু পাওয়া যায়, যেমন মিষ্টি, ফ্রুটিং, সন্দেশ, বিস্কিট, চকলেট, দেশি বিদেশি সব কিছু পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস, আপনার যা মনে চায়, আইসক্রিম সহ অল কিছু পাওয়া যায়। আমরা যেটা মনে চায় নিতে পারেন। তো আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, আর ভ্যানিলা কেক খুঁজছিলাম, পেলাম না। যাই হোক, কোল্ড ড্রিঙ্কস নিয়ে বের হয়ে গেলাম।
এখন আমি আসলাম গৌরীপুর। গৌরীপুর থেকে বামে একটা লেন দেখতে পাচ্ছেন, এই যে গাড়িগুলো আসতেছে বাম থেকে, এই বাম দিক দিয়ে হোমনা হয়ে মুরাদনগর যাওয়া যায়। তো আমি এদিক দিয়ে যাবো না, আমি যাবো ইলিয়টগঞ্জ দিয়ে। গৌরীপুর পার হয়ে ডান দিকে একটা রাস্তা গেছে, ওইটা হচ্ছে কচুয়া, সাচার কচুয়া রাস্তা। যাই হোক, এদিক দিয়ে আমি গেলাম না, আমি সোজা যাচ্ছি। ইলিয়টগঞ্জ চলে আসলাম। ইলিয়টগঞ্জে আমাকে যানজট পোহাতে হলো প্রায় 1 ঘন্টা। মূলত অটোরিকশা সিএনজির কারণে এই যানজটের সৃষ্টি। আসলে রাস্তা নতুন হয়েছে, কিন্তু আসলে গাড়ি চলাচলের জন্য না, সিএনজি পার্কিংয়ের জন্য। যার কারণে যারা যেতে চায় তারা যেতে পারে না, অনেক যানজট পোহাতে হয়। যানজট শেষ করে রওনা দিলাম আবার মুরাদনগরের উদ্দেশ্যে। সামনে একটু ভাঙা, এই রাস্তাগুলো মোটামুটি ভাঙা আছে। সোজা একটা রাস্তা, ডানে একটা রাস্তা। সোজাটা চলে গেছে আপনার বাখরাবাদ হয়ে, আর ডানে গেছে প্রান্তিক নলচৌমুহনী হয়ে মুরাদনগর। আমি বাখরাবাদ হয়ে যাব না, আমি প্রান্তিক হয়ে যাচ্ছি, কারণ এই রাস্তাটা কিছুটা হলেও ভালো আছে এবং কিছুটা ভাঙা। এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন নির্মিত হচ্ছে। আসলে এটা অনেক দিন যাবৎ কাজ চলতেছে, এটা কবে শেষ হবে জানি না। চলে আসলাম প্রান্তিক বাজার। ডানে সিএনজি, বামে অটো, সব মিলে যানজট। যাই হোক, পার হয়ে চলে গেলাম আবার সামনের দিকে। বাইশঘাটের দিকে একটুখানি ভাঙা আছে, এটা হচ্ছে বাইশঘাট কলেজ, এখানে একটুখানি ভাঙা। যারা আসবেন তারা একটু দেখে শুনে আসবেন।
চলে আসলাম কৃষ্ণপুর বাজার। চলে আসলাম মুরাদনগরের কাছাকাছি। এখন গোমতী নদীর উপরে নির্মিত স্টিলের ব্রিজের উপর দিয়ে যাব মুরাদনগর বাজারে। এটা হচ্ছে মুরাদনগর থানা, এটা বাজার। ডান দিকে বাম দিকে ফলের দোকান, কন্টেনারের দোকান, সব কিছু পাওয়া যায়। যারা ইউটিউবে দেখছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। সামনে দেখতে পাচ্ছেন আল্লাহ চত্বর। এই আল্লাহ চত্বরে আল্লাহ তাআলার 99টি নাম লেখা আছে।